Hi friends, welcome back to my channel Suparna life story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি অনেক দিন মানে ঠিক রেগুলার ভিডিও দিতে পারিনি, কারণ আমার ভিডিও তেমন স্টকে নেই আর আমার প্রচণ্ড শরীরও খারাপ। তাই আজকে আমি তোমার সাথে একটা ভিডিও শেয়ার করতে চলেছি। ভিডিওটা হচ্ছে মানিক কাকা অলরাউন্ডার, মানে মানিক কাকা নিজে কত কাজ করে তোমাদেরকে দেখাবো। আর এই দেখো আমাদের বাড়ির সামনে এখানে ধান ঢেলেছে মানিক কাকাদের জমির ধান। মানিক কাকারা তো ওরকম মানুষ, তাই মানিক কাকারা লোক দিয়ে চাষ করে, শুধু ধানটা আর সর্ষেটাই চাষ করে মানিক কাকারা লোক দিয়ে। এই যে একজন লোক করেছে, আর এখানে ট্রাক্টরে করে এনে ধানগুলো আমাদের বাড়ির সামনে ঢেলে দিয়েছে, দিয়ে মানিক কাকারা লোক দিয়ে এখানে বইছে। আর মানিক কাকাও কিন্তু থেমে থাকেনি। ওই দেখো মানিক কাকা আসছে হেঁটে হেঁটে। মানিক কাকাও এবার এখানে থেকে ধান বইছে, তাই তোমাদেরকে সেটা দেখাবো। আর মানিক কাকা পারে না এমন কোনো কাজ নেই, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব মানিক কাকা নিজে হাতে করতে পারে। আর এই দেখো বাড়ির উঠোনে এখানে ধান বয়ে বয়ে রাখছে, দিয়ে ধান ঝাড়বে পরে। আর এই চালে দেখছো কত কুমড়ো শাক হয়েছে, এগুলো হচ্ছে মানিক কাকাদেরই মানে কুমড়ো শাক। এখানে কুমড়ো মানে বেশি ধরেনি, শাকগুলি বেশি ধরেছে। মানিক কাকারা এইভাবেই কুমড়ো শাক লাউ শাক সব দেয় চালেতে, আর হয়ও অনেক। এবার তোমাদেরকে দেখাবো মানিক কাকার ধান বাওয়া। এই দেখো মানিক কাকা সব কাজ সেরে চলে এসেছে ধান বইতে। এর আগেও মানিক কাকাকে নিয়ে আমি অনেক শর্ট বানিয়েছি আর অনেক বড় ভিডিও বানিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো মানিক কাকা কত কাজ করে। মানে পুজোর ভিডিও তো দেখেছো মানিক কাকা কত পুজোর জোগাড় নিজে হাতে সব করছে, নিজে হাতে পুজোর কাজ সামলাচ্ছে। আর এমনি বাড়ির কাজে ভিডিও দেখেছো মানিক কাকা খড় কাটছে, তারপর গরু স্নান করাচ্ছে, তারপরে জল বইছে, সব কিছু মানিক কাকা করছে, ঝাঁট দিচ্ছে, মানে কোনো কাজ বাদ নেই যে মানিক কাকা পারে না। মানিক কাকা সেই চারটে সাড়ে চারটেই ওঠে ঘুম থেকে জানো, ভোরবেলা দিয়ে উঠে আগে ফুল তুলবে সবার আগে। আর জানো মানিক কাকারা এরকম মানুষ বলে অনেকে আছে মানিক কাকাদের খুব রাগায় এরকম বলে, হাসি ঠাট্টা করে, কিন্তু বলো ওদেরও তো মনে কষ্ট হয় এগুলো করলে, কিন্তু সেগুলো তারা বোঝে না। আর এই দেখো মানিক কাকা বোঝাটা ভালো করে বাঁধলো, মানে খুলে যাচ্ছিলো, ভালো করে বেঁধে মাথায় তুলে নিচ্ছে এবার। জিও মানিক কাকা। আগে যখন মানিক কাকার বাবা বেঁচে ছিল তখন মানিক কাকার বাবাও এভাবে কাজ করতো, পরিশ্রম করতো। আর এখন যেহেতু মানিক কাকার বাবা বেঁচে নেই, তাই মানিক কাকাকেই সব কাজ একা হাতে সামলাতে হয়। আর সবাই তো জানো তোমরা যে মানিক কাকার ভাই মানে তনু কাকা তো মানে প্যারালাইসিস, হাঁটাচলা করতে পারে না, শুধু ওই গাড়ি নিয়ে বাজার হাট দোকান এসব যায়।
আর এই মানিক কাকাই বাড়ির সমস্ত কাজ, গরু ছাগল মুরগি হাঁস, আর এই চাষেরও কাজ, পুজো করা, সব কাজ মানিক কাকা করে। আর ঠাকমাও তো অসুস্থ। আর এই দেখো এখানে ধান ঝাড়াও শুরু হয়ে গেছে। ওই দিকটা ধান বয়ে রেখেছে, আর এদিকটা ধান ঝাড়া শুরু হয়েছে। ওই দেখো মানিক কাকা ফোন করতে করতে যাচ্ছে। আর মানিক কাকার এই ধানগুলো ঝাড়ছে এখন। এই ধানগুলো এখন বিক্রি করবে না, কারণ এই ধানগুলো এখন রেখে দেবে, যখন ধানের দাম বাড়বে তখন এগুলো বিক্রি করবে। আর এই দেখো এতগুলো ধান ঝাড়া হয়েছে, আবার বাকিগুলো ঝাড়বে। মানে কারেন্ট চলে গেছে তো, এই মেশিনটা হচ্ছে মোটরের মেশিন, কারেন্ট চলে গেছে তাই এখন বন্ধ আছে মেশিন। আর এটা হচ্ছে মানিক কাকাদের মড়াই, এইখানে সব ধানগুলো তুলে রেখে দেবে, তাই এখানটা ফাঁক করে রেখেছে ধান ঢালার জন্য, দিয়ে পরে যখন দাম হবে বিক্রি করবে। আর কারেন্ট প্রায় দু তিন ঘন্টা ছিল না, তাই দু তিন ঘন্টা মেশিন বন্ধ ছিল, মোটরের মেশিন তো কারেন্ট না এলে হবেও না। এই দেখো মেশিনটা। আর মানিক কাকাও কিন্তু ধান ঝাড়ে জানো, ওই কারেন্ট ছিল না তাই তখন আর ভিডিওটা মানিক কাকার করতে পারিনি। মানিক কাকাও ধান ঝাড়ে। আর এই কুটিগুলো রেখেছি, কুটিগুলো পরে মানে মেশিনে ট্রাক্টর আসবে, দিয়ে কুটিগুলো মেরে ধান বার করবে। আগেকার মানুষ সব পা মেশিনই ধান ঝাড়তো, এখন সব এই মোটর দেওয়া মেশিন হয়েছে। আর তোমাদের সাথে একটি জিনিস শেয়ার করছি, দেখো এই জিনিসটাকে তোমরা ভালো করে দেখো, এই জিনিসটাকে কি তোমরা চিনতে পারছো কি এটা? এটা হচ্ছে এক ধরনের শুয়োপোকা। আগে শুয়োপোকা অনেক ধরনের হতো, কিন্তু এইরকম এরম ফার্স্ট দেখলাম। আর এই জিনিসটা না এখন ক্যামেরা ধরেছি বলে ছোটো পাড়া লাগছে, কিন্তু এটা কিন্তু অনেকটাই বড়। আমাদের পেয়ারা গাছে রাত্রিবেলা হলেই এরকম শুয়োপোকা বের হয়, কেন জানি না, রাতটা হলেই এরকম শুয়োপোকা বের হয়, তাই তোমার সাথে এটা শেয়ার করলাম। শুয়োপোকাটা কিন্তু সাধারণ শুয়োপোকার তুলনায় অনেকটাই বড়, তাই শেয়ার করছিলাম, কিন্তু ক্যামেরা ধরার পর দেখছি ছোটো পাড়া লাগছে, তাই তোমরা তো ঠিক বুঝতে পারছো না সেটি কত বড়। আর এই দেখো এই যে গমগুলো এখানে ভিজিয়ে রেখেছে, এইগুলো আমাদের চাষের গম। গত বছর এই গমগুলো আমাদের চাষ থেকে মানে আমরা পেয়েছিলাম। এই গমগুলো এখানে ভিজিয়ে রেখেছে, এবারেও আমাদের গম চাষ করেছে। মানে গমগুলোই কি বীজ কিনে এনে এভাবেই ধুয়ে গম বুনেছে। আর এই গমগুলো আমরা ধুয়েছি আটা করব বলে, মানে আমরা তো মানে বারো মাস রাতে রুটি খাই, তাই এই গমগুলো আমরা ধুয়ে রেখেছি। এবার ছাদেতে ভালো করে রোদেতে শুকোতে দেবো। আর এই দেখো ছাদেতে একটা বস্তা পেরে দিয়েছি, দিয়ে গমগুলো শুকোতে দিয়েছি। আর সবসময় ছাদে কে বসে থাকবে, তাই এই গমগুলো এখানে পাতলা করে দেখো চারিয়ে দিয়েছি। দিয়ে এর ওপরে না একটা আমাদের পরিষ্কার কাঁচা মশারি ছিল, সেই মশারিটা চাপিয়ে দিই, না হলে পাখি আসবে, এটা ওটা এসে ছড়াবে তো। এই দেখো এরম করে চাপিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো রোদ পাচ্ছিল না, তাই বাবা এখানে মশারিটাকে খাটিয়ে দিল। এই দেখো মনে হচ্ছে দেখো মানুষ শুয়ে আছে।
ছাদেতে মশারিটা কীভাবে খাটিয়ে দিল, এখন ভালো রোদ পাচ্ছে।
আর এটা আমাদের গম শুকোনোর মশারি।
দিয়ে এরম করে ভালো শুকিয়ে যাবে গমগুলো, দিয়ে গমগুলো ভাঙাতে দেবো, দিয়ে আমরা আটা নিয়ে চলে আসবো। আর বুদ্ধিটা কেমন বলো, এইভাবে মশারি টাঙিয়ে কেউ গম শুকোয়? তোমরা এভাবে মশারি টাঙিয়ে গম শুকো বলো? কেমন লাগলো বুদ্ধিটা?
আজ এইটুকুই তোমার সাথে ভিডিও শেয়ার করলাম। এইভাবেই ছোটো ছোটো ভিডিও শেয়ার করবো, প্লিজ সবাই তো ভিডিওগুলি দেখো। আর আমার ভয়েস শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমার গলাটা কেমন ভেঙে গেছে,
প্রচুর ঠান্ডা লেগেছে, ওই জন্য ভিডিও বানাতে পারছি না গলার এরকম ভয়েস নিয়ে, কেমন একটা লাগছে, ছি, ভালো লাগছে না আমার। আর ওই আমার দুষ্টু দেখো গোটা ভিডিও জুড়ে ক্যাঁ ক্যাঁ করে গেছে, এত চিৎকার করেছে আমাকে ঠিক করে কথা বসাতেই দিচ্ছে না। মানে ওকে নিয়ে কিছু করতে হবে, ওকে নিয়ে ভিডিও বানাতে হবে, ওকে নিয়ে ওর সাথে কথা বলতে হবে, এইসব করে যেতে হবে। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, টাটা।